উত্তরবঙ্গে মোট 54টা বিধানসভা আসন রয়েছে। 2021-এর বিধানসভা নির্বাচনে এই 54টা আসনের মধ্যে বিজেপি জিতেছিল 32টা আসন, তৃণমূল জিতেছিল 21টা আসন। আর আপনি যদি আরও একটু পিছিয়ে 2019-এর লোকসভা নির্বাচনের হিসাব দেখেন, তাহলে 54টা আসনের মধ্যে বিজেপি 37টা আসনেই জিতেছিল, 37টা আসনেই এগিয়েছিল। কিন্তু এইবার 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল উত্তরবঙ্গ থেকে একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। উদয়ন গুহর মতো নেতারা যতই বড় বড় কথা বলুক না কেন, যতই হুমকি দিক না কেন, তৃণমূল এইবার উত্তরবঙ্গে খুব জোর হলে মেরে কেটে 5 থেকে 6টা আসন কিংবা 7টা আসন, এর বেশি কোনোভাবেই জিততে পারবে না। এই কথাটা আমি বলছি না, এই কথাটা তৃণমূলের জলপাইগুড়ির এক নেতা তৃণমূলের মঞ্চে দাঁড়িয়ে বলেছে। কি বলেছে আপনারা আগে মন দিয়ে শুনুন, তারপরে এই বিষয়ে আমি বিস্তর আলোচনা করব।
উত্তরবঙ্গ আমরা হারতেছি, তার কারণ যদি একটা আমরা দেখি, আমরা শুধু দিদি দিদি বলি, আমাদের যে কাজ, আমাদের যে কর্তব্য, আমাদের যে প্রতিনিয়ত কাজ করা দরকার, সেই কাজ আমরা করি না। সেখানে আমাদের লোকগুলোকে দায়িত্ব দেয়, আমরা পরিষ্কারভাবে প্রমাণিত করে দিব এসসি, ওবিসি, এসটি সেল আমরা জিতাতে পারি, আমরা জিতায় দেখাতে পারি। আমাদের ক্ষমতা আছে, আমাদের ঐক্য আছে, আমাদের সাধনা আছে। আমি বলে যাই দাদাকে, দাদা আপনি বলবেন আপনার সঙ্গে ভালো সম্পর্ক, ছাড়লেন না জলপাইগুড়ি, জলপাইগুড়িতে হাইরে গেছে এবার মাত্র দুইটা, এই লোকসভায় মাত্র দুইটা বিধায়ক দিচ্ছে, তার মধ্যে একটা আমার এলাকা, একটা আমার এলাকা, দুইটা বিধায়ক দিচ্ছে। সাতে সাত করে দেখাবো, ক্ষমতা সেখানে দায়িত্ব দেখ, সাতে সাত করে দেখাবো। যদি করতে না পারি মুখ কোনোদিন দেখাবো না, যদি করতে না পারি এক কাপড়ে বাড়াই যাব, কথা দিলাম। এটা এই কমিটিকে আমরা পাত্তা দিই না, বলি এই কমিটি কে, এই কমিটির কি দরকার? এই এসসি এসটি ওবিসি সেলকে যদি গুরুত্ব দেওয়া হয়, বিজেপি তো দূরের কথা, নরেন্দ্র মোদী তো দূরের কথা, আরএসএস এর বাবারও দম নাই আমাদেরকে হারা। অনেকে এখানে বলছেন যে আমাদের দিদি আছে, আমাদের ভয় নাই, আমাদের সিএ হবে না, আমাদের এই হবে না, আমরা হারবো না। আমি বলছি আপনারা ভুল করছেন, শুধু দিদির দিদির কথা বললে হবে না, হয় না। এসসি ওবিসিরা কোনোদিন বড় হওয়ার স্বপ্ন দেখে না যে পাঁচতলা বাড়ি হবে, 10তলা বাড়ি হবে, টাকায় টাকা হবে, গাড়ি গাড়ি হবে, চায় না। চায় শুধুমাত্র অল্প খাওয়ার, চায় অল্প সম্মান। যদি অল্প সম্মান দেয় তাতে এসসি এসটি ওবিসিরা খুশি হয়। তাই আমি বলবো, যারা আমাদের তরফ থেকে মন্ত্রী হয়েছেন, যারা আমাদের সংরক্ষিত কোঠায় আপনারা বিধায়ক হয়েছেন, ভুলে যাবেন না, ভুলে যাবেন না নিজের নিজের পরিচয়, ভুলে যাবেন না নিজের মানুষকে, যার জন্য আপনি আজকে এই জায়গায়, যারা আপনাকে দায়িত্ব এই অধিকার দিয়েছেন, ডক্টর ভীমরাও, আমাদের উত্তরবঙ্গের মনীষী পঞ্চানন বর্মা, ভুলে যাবেন না এসসি এসটি ওবিসি কে, দয়া করে ভুলে যাবেন না গুরু হরিচাঁদ ঠাকুরকে, যিনি শিক্ষার জন্য 4000 স্কুল খুলেছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে এসসি এসটি ওবিসি প্রত্যেক নেতা থেকে শুরু করে মিনিস্টার থেকে শুরু করে আমরা যদি প্রত্যেকেই সম্মান দিই, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খুলতে হবে, জবাব দিতে হবে। জবাব দেওয়ার জন্য মাইক মঞ্চ লাগে না, জবাব দেওয়ার জন্য চার দোকান যথেষ্ট। চার দোকানের মধ্যে জবাব দেওয়া যায়, চার দোকানের মধ্যে বলা যায়, কিন্তু আমরা সবাই মুখ চুপ করে থাকি, তাই আমাদের অনেক জায়গায় পরাজয় হয়। লড়াই আমাদের আগায় নিতে হবে। আমি আমাদের প্রেসিডেন্টকে বলবো, আপনি চুপ করে থাকবেন না। যেখানে যেখানে আমাদের সংগঠন মজবুত আছে সেখানে সেখানে আপনি দিদিকে ডিমান্ড দেন, বলেন, সেখানে আমাদের লোকগুলোকে যেন দায়িত্ব দেয়।
আপনারা শুনলেন তৃণমূল নেতার বক্তব্য, এটা একেবারেই সত্যি কথা। এবার কিন্তু মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দেখে ভোট দেবে না। প্রতিবার নির্বাচনের আগে মাথা ফাটিয়ে বা হুইল চেয়ারে বসে মমতা বন্দ্যোপাধ্যায় জেলায় জেলায় ঘুরে চিৎকার করে বলেন, আমাকে দেখে আপনারা ভোট দিন, সব আসনে আমি প্রার্থী, এটা মনে করে তৃণমূলকে ভোট দিন। কে চুরি করেছে, কে দুর্নীতি করেছে, কে তোলাবাজি করেছে, কে কাটমানি খেয়েছে, কে ধর্ষণ করেছে, কে মহিলাদেরকে রাতের বেলায় ডেকে এনে পিঠে বানিয়েছে, কে বোমাবাজি করেছে, সব কিছু ভুলে যান। মনে করুন আমি আপনাদের এলাকাতে প্রার্থী হয়েছি, আমাকে দেখে আপনারা তৃণমূলকে ভোট দিন। চাকরিচোর পার্থ চট্টোপাধ্যায়কে ভুলে যান, পিঠে বানানোর কারিগর শেখ শাহজাহানকে ভুলে যান, বালিচোর ভাইপোকে ভুলে যান, গরুচোর অনুব্রতকে ভুলে যান, রেশনচোর জ্যোতিপ্রিয় মল্লিককে ভুলে যান, সবাইকে ভুলে যান যারা চুরি করেছে, দুর্নীতি করেছে আমার তৃণমূলের টিকিটে প্রার্থী হয়ে, তাদেরকে ভুলে যান, আমাদের নেতাদেরকে ভুলে যান। মনে করুন আমি প্রার্থী, আমি সততার প্রতীক, আমার মতো সৎ ব্যক্তি আর কেউ নেই। আমি খুব গরিব মুখ্যমন্ত্রী, আমি কোনো মাইনে নিই না, আমি আমার ছবি বিক্রি করা টাকাতে চলি, আমার বই বিক্রি করা, এপাং ওপাং ঝপাং কবিতা বিক্রি করা টাকাতে আমার ঘর চলে। আমি একবেলা খাই, একটা রুটি খাই, আমি ভাত খাই না। আমার ওপরে অনেক আক্রমণ হয়েছে, আমার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, আমাকে খুন করার চেষ্টা করা হয়েছে, আমার পুরো বডি এতে কিছুই নেই, সব শরীরের অঙ্গ 206টা হাড়ি আমার ভাঙা শরীরের, আমার শরীরের সব জায়গায় অপারেশন হয়েছে। এগুলো কথাবার্তা বলে উনি মানুষের সিম্প্যাথি আদায় করবেন, হুইল চেয়ারে বসে পাঠা ভাঙার নাটক করে, কখনো মাথা ফাটার নাটক করে নির্বাচনের আগে, আর মানুষ তাতে গলে গিয়ে ভোট দেয়, লক্ষ্মীর ভাণ্ডারের লোভে ভোট দেয়। কিন্তু এইবার আর এরকমটা হবে না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দেখে এইবার কেউ তৃণমূলকে ভোট দেবে না। এটা তৃণমূলের নেতারাও খুব ভালো করে বুঝে গেছে যে শুধু দিদি আছে দিদি আছে বলে চিৎকার করে লাফালাফি করলে উত্তরবঙ্গের মানুষ অন্তত তৃণমূলকে ভোট দেবে না। উত্তরবঙ্গকে আমি খুব ভালো করেই জানি, আমার ঠাকুরদার জন্ম উত্তরবঙ্গে, আমার বাবার জন্ম উত্তরবঙ্গে, আমিও বহু বছর উত্তরবঙ্গে থেকেছি, সক্রিয় রাজনীতি করেছি। 2021-এর বিধানসভা নির্বাচনে আলিপুরদুয়ার জেলার 5টা বিধানসভা আসনই বিজেপি জিতেছিল। এইবারও উত্তরবঙ্গের মানুষ তৃণমূলকে একেবারে ঝেঁটিয়ে উত্তরবঙ্গ থেকে বিদায় করে দেবে। যেসব এলাকায় মুসলিমরা সংখ্যায় বেশি সেই সব এলাকায় হয়তো তৃণমূল কয়েকটা আসন, ওই যে বললাম 5-6টা, খুব জোর হলে 7টা আসন তৃণমূল এইবার উত্তরবঙ্গে জিততে পারে, এর বেশি জিতবে না। এসআইআর হোক বা না হোক তাতে কিছুই আসে যায় না, উত্তরবঙ্গের মানুষ তৃণমূলকে বিসর্জন দিয়ে দেবে। তৃণমূল দলটা এই রাজ্যে ক্ষমতায় আছে বলেই উদয়ন গুহর মতো নেতারা এখনও উত্তরবঙ্গে রাজনীতি করতে পারছে। উত্তরবঙ্গে তৃণমূল কিছুটা সংগঠন তৈরি করতে পেরেছে চোর চিটিংবাজদেরকে নিয়ে, তোলাবাজদেরকে নিয়ে। এর মধ্যেও অনেক ঝামেলা রয়েছে, অনেক গ্রুপ রয়েছে, অনেক লবি রয়েছে, কেউ কাউকে মানে না, এ ওকে মানে না, ও ওকে মানে না। তৃণমূলের কমিটিকেই তৃণমূল নেতারা মানে না, নিজেদের মতো করে তৃণমূল করছে। গোষ্ঠীদ্বন্দ্ব, একে অপরকে খুন করছে, একে অপরকে পিটিয়ে মারছে, তৃণমূল নেতার ছেলেকেই তৃণমূল নেতারা গিয়ে গুলি করে মেরে দিচ্ছে। এই হচ্ছে উত্তরবঙ্গের বর্তমান পরিস্থিতি তৃণমূলের। মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে উত্তরবঙ্গে এইবার তৃণমূল কোনোভাবেই জিততে পারবে না। আর যেদিন তৃণমূল ক্ষমতা থেকে সরে যাবে, আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, লিখে রাখুন, বিজেপি তো বিরোধী আসনে বসে রাজনীতি করছে, বুক ফুলিয়ে রাজনীতি করছে, কিন্তু তৃণমূল যেদিন ক্ষমতা থেকে সরে যাবে, এই উদয়ন গুহদের মতো নেতারা বাংলাদেশে পালিয়ে যাবে। মিলিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।